হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো মেলার লাস্টের দিকে আবার আসলাম। এতই ভালো লাগছে এবার মেলা যে বারবার যেতে মন চাইছে, 4-5 বার আসা হয়ে গেছে। তো এসে দেখলাম এখানে একটা ইউনিক চা খাওয়াচ্ছে সবাইকে, বাঁশপাতার চা। আবার এটার নাকি অনেক পুষ্টিগুণ আছে। যাই হোক, সব কিছুর মধ্যে কিছু কিছু গুণাগুণ তো থাকেই। তো ওনারা ফ্রি প্রমোশনের জন্য খাওয়াচ্ছে, তো আমরাও খেয়ে দেখলাম, খারাপ না। তো বাঁশপাতার সাথে দাঁড়িয়ে বাঁশপাতার চা খাওয়ার মজাই আলাদা। আর এই ফুলটা এবার এই প্রথমে দেখলাম, অ্যারোমেটিক জুই, এত সুন্দর ঘ্রাণ ছড়ায় মাশাল্লাহ, পুরাটা এরিয়া একেবারে ঘ্রাণ করে রাখছে। আর এই ব্যাম্বো, লাকি ব্যাম্বো ট্রিটা কি যে সুন্দর। তো একটু ঘোরাঘুরি করে আবার দেখতে আসলাম। আবার কি সুন্দর এখানে ছোট ছোট গাছ রাখার জন্য আপনার বাসার কর্নারে ছোট কিছু গাছ রাখলে কি ভালো লাগে দেখতে। তো ওনারা ওইভাবে সিরামিকের তৈরি করছে জিনিসগুলো। আর তো এখানে মাটির বিভিন্ন টব আছে, বড় বড় গাছ লাগানোর জন্য বড় টব, ছোট টব সব রকমেরই আছে। এটার প্রাইসটা 700 না 800 চাচ্ছিল। তো এখানে একটু প্রাইসটা বেশি সব কিছুর, সবাই বলে মেলাতে নাকি 2-3 গুণ বেশি, কিন্তু কালেকশন অনেক বেশি তো বিভিন্ন রকমের গাছ, বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়, এই জন্যেই মানুষ যায়, কারণ অনেক আনকমন গাছ আছে যেগুলো এই মেলার মধ্যেই পাবেন আপনারা। তো এই জায়গাটা এত সুন্দরভাবে ওনারা ডেকোরেশন করছে। মেলায় আসলে যতই ঘুরি যতই দেখি মনে হয় যে আবার নতুন দেখলাম, কারণ অনেক বড় মাঠ, বিশাল জায়গা নিয়ে করছে যে 3-4 ঘন্টা আপনি ঘুরেও শেষ করতে পারবেন না। এতদিন আসার পরে ওই জায়গাটা চোখে পড়েনি, আজকে দেখলাম কি সুন্দর, খুব ভালো লাগতেছিল। আর ওয়েদারটাও সেদিন খুবই সুন্দর ছিল, হালকা মেঘ, বৃষ্টি ছিল না, বাতাস। তো এইসব মেলাতে আসলে ঘোরা উচিত সবারই, কারণ বিভিন্ন জামা কাপড়, জুতা, ব্যাগ এগুলো কেনাকাটা তো কম হয় না। তো কিছু গাছ কিনলে তো আর মানুষের লস হয় না। আর বারান্দার মধ্যে কয়েকটা গাছ ঝুলায় রাখলে আপনার যতটুকু জায়গা আছে ততটুকুর মধ্যেই কি যে ভালো লাগে দেখতে। বৃষ্টি আসুক বাতাস আসুক, ওই জায়গাটা দেখতেই তো খুব ভালো লাগে।
আবার এখানে অ্যাকোয়ারিয়াম করছে, কি সুন্দর কালারফুল কতগুলো ফিশ দিয়ে রাখছে। বিশেষ করে বাচ্চারা অনেক অ্যাট্রাক্ট হয়। তো এখান থেকে যেতেই চাচ্ছিল না এই বাচ্চাগুলো, দেখতে ভালোই লাগতেছিল আসলে। কি সুন্দর সুন্দর ফুলের গাছ। তবে ফুলের গাছের একটা ঝামেলা যে একবার হলে আর হতে চায় না, কারণ এগুলোর মেনটেন্যান্স অনেক কঠিন। ঠিকভাবে না করলে আসলে ওইভাবে ফুল ফল হতেই চায় না। এটা অ্যাডেনিয়ামের একটা গাছ, এটা বনসাইয়ের একরকম। এটার দাম হচ্ছে 1,20,000 টাকা। তো বনসাইয়ের গাছগুলো অনেক কস্টলি বলে লাভ নেই, একদম মিনিমাম 20,000 30,000 থেকে শুরু হয়। একদম পিচ্চিগুলোও অনেক দাম, কারণ হচ্ছে এগুলো করতে নাকি অনেক কষ্ট। এক একটার বয়স 20-30 বছর কমসে কম। যেমন এটা 1,20,000, কি সুন্দর গাছটা, কত বড়। এটার দাম কত আসলে এত মনে রাখাও সম্ভব না। আর এইগুলো কি সুন্দর, এগুলো মাটি লাগে না, ছোবার মধ্যে রাখছে গাছগুলা, অনেক সুন্দর। নামটা আসলে মনে নাই কি বলছে। আর এখানে তো বিভিন্ন রকমের বনসাই, এক একটা এক এক রকম, এক এক সাইজের। তো এক একটা 80,000, 90,000, 60,000 এক এক রকম আছে। যতবারই দেখি খুবই ভালো লাগে, এতবার দেখছি এতবার গেলাম, তারপরও কেমন জানি মনে হয় নতুন করে দেখতেছি। যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ প্রত্যেক বছরই যাব, কারণ এইসব জিনিস দেখলে কেমন একটা মনে শান্তি লাগে। বাঁশপাতার গাছ, এটা হচ্ছে 4,000 টাকা। কি সুন্দর, এমন একটা গাছ ঘরের কর্নারে রাখলে পুরো বাড়িটাই তো একেবারে চেহারা চেঞ্জ হয়ে যাবে। মানি প্ল্যান্টের এগুলো খুব ভালো লাগছে বাসার সামনে একেবারে ডিজাইন করে রাখার জন্য। কি সুন্দর দরজার সামনে এন্ট্রান্সে কেউ আসলে দেখলেই তো একেবারে মনটা শান্তি হয়ে যাবে। খুবই সুন্দর, বিশেষ করে বর্ষাকালে আসলে অনেক বেশি ফ্রেশ, সজীব, সুন্দর থাকে। আর এই যে খেজুর গাছ একটা 1.5 লাখ টাকা। তো আমার কাছে মানি প্ল্যান্টটাই মোটামুটি ভালো লাগে, কারণ একদম রেঞ্জের মধ্যে। এটা হচ্ছে আপনার যেখানেই রাখবেন পানি বা মাটি সারা বছরই খুব সুন্দর থাকে, খুব বেশি মেনটেন্যান্স দরকার হয় না।
তো এই যে হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, তখন এই যে বাঁশ গাছের দিকে তাকায় থাকতে যে কি ভালো লাগতেছিল। ঢুকতেই এখানেও খুব সুন্দর ডেকোরেশন করছে। আর গোলাপ ফুল তো আমার খুবই ভালো লাগে, বাট গোলাপ গাছ অনেকবার কিনছি, হইতেই চায় না। একবার দুবার ফুল হলো আর সারা বছরে আর ফুল হয় না। অবশ্য যে কোনো গাছের জন্য অনেক রকম সার অনেক কিছু লাগে, ওগুলো তো আমরা জানিই না। ওগুলো অবশ্য জানলে হয়তো গাছগুলো টিকবে, সুন্দর থাকবে। বিভিন্ন রকমের কালারফুল আম, কাঁঠাল, এখন ছাদের মধ্যেই মানুষ কাঁঠাল করে খেতে পারবে। এই আমগুলো হচ্ছে থাই প্রজাতির আম। এইগুলো হচ্ছে আমলকি গাছ। আমলকি গাছ তো খুবই সুন্দর, কারণ আমলকি ফলটা আমার খুবই প্রিয়। আল্লাহ হাফেজ।